রাধে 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 কৃষ্ণা। শুভ সকাল বন্ধুরা, আমার গোপুসোনা ভ্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো আমি সকালবেলা উঠে বাসি কাজ সেরে স্নান আদি করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো আমার গোপুসোনাকে আজকে সকালের সেবা দিয়ে দুপুরের সেবা দিয়ে আমি একটা জায়গায় যাব। তো আমি একসঙ্গে সকাল দুপুরের সেবাটা কিভাবে দিচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর এখানে দেখো আমি সকালবেলা ঠাকুর ঘরে এসে আগে আমার গোপুসোনা ঘুমিয়েছিল, ওকে একটু হাতে তালি দিয়ে আর ঘন্টার আওয়াজ করে ওকে একটু আদর করে ঘুমের থেকে উঠিয়ে নিলাম। নিয়ে আর সকালবেলা উঠে আমার গোপুসোনা ছোট্ট, তো ছোটো মানুষদের সকালবেলা উঠলে গলা শুকিয়ে যায়, তো সেই মনে করে আমি ওকে রোজ জল খাইয়ে নিই। তো দেখো জলটা খাইয়ে নিলাম, নিয়ে ওকে বসিয়ে রেখে আমার ঠাকুর ঘরে রাতের যে বাসনগুলো ছিল তো সেই বাসনগুলো মাজতে চলে এসেছি কলপাড়ে। আর এখানে দেখো বাসনগুলো যেহেতু আচমনপত্রটা তামার আর গোপুর থালা গ্লাসটাও পেতলে, তো তার জন্য না একটু বেশি করে না মাজলে কালো কালো ছোপ পড়ে যায়। তো দেখো আমি এখানে চেপে চেপে সুন্দর করে বাসনগুলো মেজে নিচ্ছি, নিয়ে আর বাসনগুলো এবার মুছে রেখে দেবো। তো পিতলের বাসন বা তামার বাসন ধোয়ার পরে না মুছে রাখলে না ওর গায়ে জলের মানে টোপ পরিমাণে দাগ, কালো কালো দাগ পড়ে যায়। তো তার জন্য দেখো আমি সুন্দর করে মেজে চেপে চেপে মেজে আর তারপরে জল দিয়ে খুব সুন্দর করে ধুয়ে আর বাসনগুলো ওখানে রেখে দিচ্ছি। দিয়ে আর আমি এবার ঠাকুর পুজো দেবো, তো তার জন্য আমি জল ভরে নিচ্ছি। তো আমি ঘটিতে এক ঘটি জল নিয়ে নিয়েছি গোপুসোনা স্নানের জন্য, আর এখানে বালতিতে জল নিয়ে নিচ্ছি অন্য অন্য কাজ করার জন্য, ফল টল ধুতে হবে তার জন্য। তো দেখো আমার জল নেওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। তো বাসনটা রেখে আর আমি গেছিলাম ফুল তুলতে। তো তোমাদেরকে আমি আগেই বলেছি এখানে বেশি ফুল গাছ নেই, একটাই ফুল গাছ। তো একটা ফুল গাছ তো আমাদের ফ্ল্যাটের না, ওই যে পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছ ওই ফ্ল্যাটের ফুল গাছ। তো ওই বাড়ির কাকু আমাকে বলেছে যে তোমাদের ওদিকে যে ফুল গাছের ডালগুলো গেছে ওগুলো তো আমরা তুলতে পারি না, তো তুমি তুলে নিও। তো দেখো আমি চলে এসেছি ফুল তুলতে, আর নিচে দাঁড়িয়ে যে ফুলগুলো হাতে পাচ্ছিলাম তো সেগুলো আগে তুলে নিলাম, নিয়ে আর উপরের ফুলটা তো নিচে দাঁড়িয়ে হাতে পাবো না, তার জন্য আমি রিজার্ভারের উপরে উঠে আর উপরের ফুলগুলো পেড়ে নিচ্ছি। তো এই গাছে যতটা ফুল হয় আমার নিত্যদিনের পুজোটা সুন্দরভাবে হয়ে যায়। একমাত্র বৃহস্পতিবারে আমি ফুল বাজার থেকে কিনে নিয়ে আসি বৃহস্পতিবারের ফুল। তো আর প্রত্যেক দিন এই গাছের ফুল যে কটা হয় আমার গোপুর সুন্দরভাবে পুজো হয়ে যায়। তো দেখো আমি ফুলগুলো তুলে নিয়েছি, নিয়ে আর কটা এবার তুলসী পাতা তুলবো। তো উপরে কটা ফুল ছিল আর হাতে পেলাম না, তার জন্য আর তুলতে পারিনি, অনেকটাই উপরে ছিল ফুলগুলো। আর আমি কটা ফুল গাছ লাগিয়েছি দেখতে পাচ্ছ, দেয়ালের ওখানটায় একটা জবা ফুল গাছ লাগিয়েছি, আর এই সাইডে একটা টগর ফুলের ডাল ভেঙে লাগিয়েছি, ধরে গেছে। আর ছোট্ট ছোট্ট নূতন কচি পাতা বেরিয়েছে, তো জানি না কবে ফুল হবে। তো দেখো এই যে এই যে সাইডে যে ছোট্ট টবটা দেখতে পাচ্ছ ওখানটায়, আর ওখান দিয়ে আমি ফুল তুলে চলে এসেছি তুলসী পাতা তুলছে। তো দেখো আমার তুলসী পাতা তোলা হয়ে গেছে।
আর এই কটাই ফুল হয়েছিল, আর কটা তুলসী পাতা তুলে নিয়ে আমি চলে এসেছি ঘরে। আর এসে আমি প্রত্যেক দিন ঠাকুর ভোগ দেওয়ার আগে স্নান করে তুলসী তলায় তুলসী মাতাকে স্নান করাই। তো দেখো আমি এখানে এসে তুলসী গাছে জল দিয়ে নিচ্ছি। তো মহামন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র বলেই আমি তুলসী গাছে জল দেই। তো তুলসী মাতাকে আমি স্নান করিয়ে নিচ্ছি। তো এই কাজগুলো আমার প্রত্যেক দিন সকালের কাজ। সকালে উঠে আমার অন্য কাজ সেরে স্নান না করলে আমার মনটা একদম ভালো লাগে না। আর যেদিন অনেক কাজ থাকে তবু আমি চেষ্টা করি তাড়াতাড়ি স্নান করে ঠাকুর পুজোটা দিয়ে নেওয়ার জন্য। আর এখানে দেখো আমার তুলসী মাতাকে স্নান করানো হয়ে গেছে। তো তুলসী মাতাকে প্রণাম করে কটা ফুল তুলসী মাতার চরণে নিবেদন করে আর মা তুলসী তলার মাটি একটু কপালে ঠেকিয়ে তুলসী মাতাকে প্রণাম করে নিচ্ছি। তো আমার তুলসী মাতাকে প্রণাম করা হয়ে গেলে আমি এবার ঘরে এসে আমার গোপুসোনাকে স্নান করাবো। তো আজকে আমি প্রত্যেক দিনই সকাল সকাল গোপুসোনাকে স্নান করিয়ে নিই। তো দু একদিন একটু সমস্যা থাকে, তখন হয়তো সকালবেলা স্নানটা করানো হয় না। তো দেখো আমি চলে এসেছি ঠাকুর ঘরে, আর এসে আগে আচমন করে নিয়ে তারপরে চন্দনের তিলক করে নিচ্ছি নিজের কপালে। তো নিয়ে আর আমি হাতটা আবার সুন্দর করে আচমন পাত্র থেকে একটু জল নিয়ে সুন্দর করে হাতটা ধুয়ে নিলাম। নিয়ে এবার গোপুসোনাকে স্নান করাবো, তার জন্য স্নানের জল প্রস্তুত করব। তো দেখো আমি রোজ গোপুসোনাকে স্নান করানোর জন্য চন্দন বেটে নিই। তো এখানে দেখো চন্দন বেটে নিয়েছি আর একটা থালা নিয়ে নিয়েছি। তো আমি এই থালাটার উপরে গোপুসোনাকে স্নান করাই। তো আমার কাছে পেতলের বা তামার কোনো পাত্র নেই, তো এই থালাটাই নূতন ছিল, তো এতেই আমি গোপুসোনাকে স্নান করাই। আর এখানে দেখো আমি চন্দন বেটে চন্দন সহযোগে একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি, ওং লিখে থালার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে যে এক ঘটি জল নিয়ে এসেছিলাম, তো সেই জল একটু গোলাপ জল আর একটু মধু দিয়ে আজকের গোপুসোনাকে স্নান করাবো। তো দেখো আমি একটু চন্দন দিয়ে নিয়েছি জলে, আর গোলাপ জল মধুও দিয়ে নিয়েছি। দিয়ে আর কটা ফুল আর তুলসী পাতা জলের মধ্যে দিয়ে দেবো। তো গোপুসোনা স্নান করবে, জলটা একটু সুন্দর সুগন্ধি একটু ভালো না হলে তো হয় না। তো তার জন্য আমি একটু ফুলও দিয়ে নিলাম গোপুসোনার জলে। আর আমার গোপুসোনা দেখো ওখানে বসে রয়েছে। তো আমি বাসি হাতের বাসিটা সরিয়ে গোপুসোনাকে স্নান করাবো বলে মানে বললাম যে গোপুসোনা চলো তুমি স্নান করে নাও। আর আমার গোপুসোনা দেখো চলে এসছে স্নান করতে। আর গোপুসোনা সকাল সকাল স্নান করে দিলে ও নিজে খুবই খুশি হয়, ওর মুখ দেখলেই বুঝতে পারি যে আমি ও খুব খুশি হচ্ছে। আর ও তো জল মাখতে খুব ভালোবাসে, স্নান করালে গোপুসোনার আর অন্য কিছু চায় না। আমার যেন মনে হয় ও অনেক সময় ধরে স্নান করতে চাইছে। আর এখানে দেখো আমি গোপুসোনাকে স্নান করিয়ে নিয়েছি, নিয়ে আর সাজুগুজুটা করিয়ে নিয়েছিলাম, তোমাদেরকে আর দেখাইনি যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে।
আর গোপুসোনা সাজুগুজু করা হয়ে গেছে। আর এবার ওকে দর্পণ দর্শন করিয়ে আর ওকে আসনে বসিয়ে দিয়েছি, দিয়ে চন্দন সহযোগে তুলসী পাতা ফুল ওকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো সাজিয়ে নিয়ে এবার আমি ওকে প্রসাদটা নিবেদন করব। তো তার আগে দেখো আমি অন্য ঠাকুরদের স্নান আদি করিয়ে সুন্দরভাবে ফুল অর্পণ করে নিয়েছিলাম, চরণে ফুল, তুলসী পাতা। আর এখানে আমি এক মানে দুপুরের ভোগটাও সকালে দিয়ে নেব। তো তার জন্য দেখো এখানে আমি তিনটে গ্লাসে জল নিয়ে নিয়েছি আর দুটো ফল নিয়ে নিয়েছিলাম। তো ফলগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার ফলগুলো সুন্দরভাবে প্রসাদ দেব, তার জন্য তৈরি করে নিচ্ছি। তো ফলটা ধুয়ে আর আমি একটা ছুরি দিয়ে ফলটা তৈরি করে নিচ্ছি। আর তিনটে থালা নিয়েছি কেন জানো, একটা আমি লক্ষ্মী দেবীকে দেব, তো তার জন্য তিনটে থালা নিয়েছি। একটা আমার গোপালের থালা আর একটা আমার লক্ষ্মী দেবীর থালা। আর যে গোটা ফল ফলটা দেখতে পাচ্ছ, তো সেটা আমি দুপুরের জন্য রেখে দেবো। তো সেই প্রসাদ স্বরূপ, দুপুরের প্রসাদ স্বরূপ এই ফলটাই গপুকে নিবেদন করব। তো তার জন্য আমি আর ফলটা তৈরি করে নেইনি, ওরকমই গোটাই দিয়ে দেবো। তো দেখো এখানে আমি গোপুসোনাকে আগে সাজিয়ে নিয়েছিলাম। এবার একটা আসন পেতে আর প্রসাদের বাটাটা গোপুসোনার সামনে দিয়ে দিয়েছি। দিয়ে প্রসাদের উপরে তুলসী পাতা আর এক গ্লাস জল দিয়ে দিয়েছিলাম, তো জলেও তুলসী পাতা দিয়ে নিয়েছি। আর এবার আমি আরতি করে নেব, তাই আমি প্রদীপটা ধরিয়ে নিচ্ছি। প্রদীপ আর ধূপ ধরিয়ে নেব, নিয়ে সকালের ভোগ আরতিটা করে নেব। তো তোমরা সবাই ভোগ আরতি দর্শন করো, ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর এখানে দেখো আমার গোপুসোনাকে সকালবেলা স্নান দান করে রেডি করিয়ে রেখেছি। যেহেতু আমি দুপুরবেলা ঠাকুর ঘরে আসতে পারবো না, তো তার জন্য ওকে সকাল সকাল স্নান আদি করিয়ে দিয়েছি, যাতে আর ওর কোনো অসুবিধা না হয়। তো দেখো আমার গোপুসোনা স্নান হয়ে গেছে, সকালের প্রসাদও নিবেদন করে নিচ্ছি। আর এবার আরতিটা করে নিচ্ছি। তো আরতি আমি প্রথমে ধূপ প্রদীপ দিয়ে আরতি করি, তো তারপরে ধূপ দিয়ে আরতি করে আর তারপরে আমি জলশঙ্খ দিয়ে আরতি করে নেই, নিয়ে ময়ূরপুচ্ছ দিয়ে, এখন তো একটু গরম তার জন্য একটু বাতাস করে নিলাম। তো আমার আরতি হয়ে গেছে। আর এবার আমি আরতি সেরে আমি গপুকে প্রণাম করে আর গপুকে একটু হাতে তুলে প্রসাদ খাইয়ে দিয়ে তারপরে ঠাকুর ঘরের বাইরে চলে যাব। তো দেখো আমি তার আগে একটু ওকে হাতে করে খাইয়ে দিচ্ছি। আর ওকে আমি নিজে হাতে করে না খাওয়ালে না আমার মনটা একদম ভালো লাগে না। তো তার জন্য ওকে আমি প্রত্যেক দিন প্রসাদ দিয়ে নিজে হাতে করে খাইয়ে দিই। আর এখানে দুপুরের প্রসাদের জন্য যে ফল রেখে দিয়েছিলাম গোটা, তো তার উপরে একটা তুলসী পাতা দিয়ে নিয়েছি আর জলের গ্লাসে একটা তুলসী পাতা দিয়ে নিয়েছি। দিয়ে আর গোপুর এক সাইডে এক সাইডে রেখে দিয়ে গপুকে বললাম যে আমি তো দুপুরবেলা আর আসতে পারবো না ঠাকুর ঘরে, তাই তোমাকে প্রসাদটা নিবেদন করে দিলাম, তুমি নিজে হাতে খেয়ে নিও। আর দুপুর হতে যেহেতু অনেকটাই দেরি আছে, তো তার জন্য আমি জলের গ্লাসটা ঢেকে দিলাম। তো আমি কোথাও যাওয়ার সময় এভাবেই আমার গপুকে আমি সেবা দিয়ে যাই। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, হাসি খুশিতে থাকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।